হ্যাঁ, আপনাদের সম্মুখে আমরা এসেছি একটাই কারণ, আপনারা জানেন আগে থেকে কদমগাছি যে একটা ন্যক্কারজনক ঘটনা ঘটে গেছে, যে মায়ের সন্তান সে মা আমাদের সঙ্গে আছে। আজকে আমরা সারাদিন ছিলাম, বিভিন্ন অফিস আদালত দৌড়েছি, সে মায়ের মুখ থেকে তার কষ্ট বেদনার কথা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা শুনুন কি বলতে চাচ্ছে তার মা।
যারা আসামি তারা গ্রেপ্তার হয়েছে, যে সিভিক পুলিশ আমার বাড়ির পাশে এসে মানে ওদের সহযোগিতা করেছে, সে এখন গ্রেপ্তার হয়নি। কিন্তু আমি আন্দোলনে নামতে চাই, আপনারা আমার সঙ্গে সহযোগিতা করুন। আমি মা, আমি মানে এই দৃশ্য দেখে আমি মানে চুপ থাকতে পারছি না, এবং আগামীকাল এবং আমি সারা জীবন এই আন্দোলন আমি করতে চাই। এর প্রতিবাদ আপনারা করে দিন।
আপনারা শুনতেই পেলেন তার মায়ের বক্তব্য। তিনি যতদিন বেঁচে থাকবেন তিনি আন্দোলন করতে চাচ্ছেন, তার একটাই বক্তব্য, আন্দোলন করবেন। এবং যদি কিনা যে আইবি অফিসার বলছেন তিনি গ্রেপ্তার না হলে উনি আন্দোলনে নামতে চান আগামী কাল থেকেই, যদি কালকের মধ্যে গ্রেপ্তার না হয়, সেই সঙ্গ আমাদের চেয়েছে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের সঙ্গ দেবো অবশ্যই। কিন্তু সেই সঙ্গে যারা দেগঙ্গাবাসী, যারা পশ্চিমবাংলাবাসী এবং ভারতবাসীর কাছে আমাদের আবেদন, তাহলে মায়ের সঙ্গে আপনারাও দিন, এটি হচ্ছে আমাদের আবেদন।